আসসালামু আলাইকুম, এফএইচ পলিটিক্স টিভিতে আপনাদেরকে স্বাগত। বাংলাদেশে প্রতিটা জায়গায় আমরা একটা জিনিস লক্ষ্য করতে পারছি, সেটা সবাই মুখে মুখে বলে যে প্রবাসীরা রেমিটেন্স যোদ্ধা। প্রবাসীরা এবং যারা বাংলাদেশে থাকে বিভিন্ন অঞ্চলে বা বিভিন্ন জায়গায় রাজনীতি বক্তব্যে এবং মিডিয়াতে বিভিন্ন জায়গায় আমরা একটা কথা শুনতে পারি যে প্রবাসীরা হচ্ছেন রেমিটেন্স যোদ্ধা। বাংলাদেশের উন্নয়নের অগ্রযাত্রায় এগিয়ে নেওয়ার জন্য প্রবাসীদের অবদান অপরিসীম। সেই প্রবাসীদেরই কিন্তু হয়রানির শিকার হতে হচ্ছে। সেই প্রবাসীদেরই কিন্তু ইতিমধ্যে আমরা দেখেছি যে প্রবাসীরা বাংলাদেশের বিভিন্ন জায়গায়, বিশেষ করে হযরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরেও তাদেরকে হয়রানি করা হচ্ছে। আপনারা জানেন যে প্রবাসীরা যখন বাংলাদেশ থেকে ইন করে বা অনেকজনের কাছ থেকে টাকা ধার নিয়ে তারা যখন প্রবাসীতে যায় বা দেশের গণ্ডি পাড়িয়ে যখন তারা বিদেশের মাটিতে যায়, সেখানে কেউ তারা অনেকেই আছেন ভালোভাবে শান্তি পায় না বা কাজের কোনো ঠিক ঠিকানা নাই, একটা নিয়ে আরেকটা দেয়। এই যে প্রবাসীদের অবস্থা, তারপরে বাংলাদেশে বিমানবন্দরে যখন আসে তাদের লাগেজ থেকে সব কিছু চুরি হয়ে যায়। আপনি ভিডিওতে ভিডিওটা থেকেই দেখতে পারবেন, দেখেন একটু ভিডিওটা কি দেখে। এই যে প্রবাসীরা, এক প্রবাসী ভাই সৌদি আরব থেকে আসছে, আসার পরে তার যে লাগেজ সব কিছু তালা ঠালা নিয়ে সব চুরি করে নিয়ে নিছে এই প্রবাসীর। এই যে প্রবাসীরা রেমিটেন্স যোদ্ধা, তাদের জন্য আমরা যখন দেখি তাদের ফ্যামিলি থেকে যখন কয়েকজন লোক এয়ারপোর্টে যায়, সেখানে তাদের থাকার কোনো ব্যবস্থা নেই, তাদের কোনো থাকার পরিবেশ নেই। যখন ইনবাসী করে যায় তাদের কোনো দেখার মতো এই বাংলাদেশের সরকারের কোনো চোখে পড়ে না। কিন্তু তারা যখন বিদেশ থেকে এত কষ্ট করে ফ্যামিলির মুখের হাসির জন্য তারা সেখান থেকে বাংলাদেশে চলে আসে এবং এই বিমানবন্দরে চলে আসে ফ্যামিলির ফ্যামিলির সাথে ভালোভাবে কাটানোর জন্য এবং ফ্যামিলির জন্য যখন কোনো কিছু গিফট বা কোনো কিছু নিয়ে আসে, সেইগুলো বিমানবন্দরে চুরি হয়ে যায়। এর আগেও আমরা অনেক ঘটনা দেখেছি যে বিমানবন্দর এত সিকিউরিটি, এত নিরাপত্তা থাকতে এই ঘটনা ঘটে। আমরা এর আগে দেখেছি যে শেখ হাসিনার আমলে তিনি ওই সময় যে অনেক চুরি চোরটা হয়েছে বা বিভিন্ন চুরি ঘটনাও ঘটেছে, কিন্তু সেখানে ছিনতাই হয়েছে। কিন্তু বর্তমান যে অন্তর্বর্তী সরকার প্রধান ডক্টর মোহাম্মদ ইউনূস, যে তার অধীনেও এমন হচ্ছে, এটা একটু ভাবা যায়।
প্রবাসীদের জন্য কি করেছেন? আসলে প্রবাসীরা যদি এখনই রেমিটেন্স পাঠানো বাদ দেয়, ডক্টর মোহাম্মদ ইউনূস যখন ক্ষমতায় নিয়েছিলেন, আপনারা জানেন তার আগে বাংলাদেশের ডলার ছিল না, বাংলাদেশের ডলার সংকট ছিল শেখ হাসিনার সময়, প্রবাসীরা রেমিটেন্স পাঠাতে চায় নাই। কিন্তু ডক্টর মোহাম্মদ ইউনূস ক্ষমতা নেওয়ার পরেই বাংলাদেশে যারা প্রবাসী আছে তাদের মুখে হাসি এসেছে। এই সরকার চলে যাওয়ার পরে তখন কিন্তু তারা রেমিটেন্স পাঠানো শুরু করে দিয়েছে। এবং আপনারা জানেন যে বাংলাদেশে প্রতি মাসেই যে রেমিটেন্স পাঠাচ্ছে, এদিক দিয়ে কিন্তু বাংলাদেশের উন্নয়ন, অগ্রযাত্রা সব কিছুই মোটামুটি সম্ভব হয়ে যায়। আজকে সেই প্রবাসীদের জন্য নিরাপত্তার ব্যবস্থা যদি না থাকে, আজকে সেই প্রবাসীর জন্য যদি তাদের ফ্যামিলি নিরাপত্তা, তাদের পারিবারিক নিরাপত্তা, তাদের বিদেশে যাওয়া আসার নিরাপত্তা যদি না থাকে, তাহলে তারা যদি একবার রেমিটেন্স পাঠানো বাদ দিয়ে দেয় তখন কি হবে? আর এই যে প্রবাসীদের জন্য যে একটা ভোটেরও ব্যবস্থা করা হয়েছে, এ থেকেও আমরা প্রবাসীদেরকে বলবো যে আপনাদের এমন একটা সিদ্ধান্ত নেওয়ার দরকার, সেই সিদ্ধান্তে আপনাদের যে হয়রানি, এই যেতে হয়রানি না হয়, আপনারা বিদেশে বাংলাদেশে আসার সাথে সাথে পাঁচ মিনিটের ভিতরে যাতে আপনারা আপনাদের লাগেজ পেয়ে যান, এই ব্যবস্থা করতে হবে সরকারের। কিন্তু সে কী করে? আপনি দেখেন এই প্রবাসী ভাইরা এত কান্নাকাটি করলো, আমি কেন এই প্রবাসীর কালকের এই ভিডিওটা দেখে আমি মনে করলাম যে আমার এই প্রবাসীদের নিয়ে একটা ভিডিও বানাইতে হবে। প্রবাসীদের সুখের জীবন না, তারা অনেক টাকা পয়সা দালাল চক্রের ফাঁদে পড়ে অনেক টাকা পয়সা খরচ করে তারা যখন বিমানবন্দর দিয়ে বাংলাদেশের যে হযরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দর আসার পরে তারা যখন বিদেশের মাটিতে যাওয়ার জন্য যায়, তার সাথে যারা লোক আসে সেখানেও এই বাংলাদেশ বিমানবন্দর একটা তাদের জন্য একটা ব্যবস্থা নেই যে তারা সেখানে থাকবে বা অল্প কিছু অল্প টাকা খরচ করে খাবে। যারা যখন আসে এক প্লেট ভাতের দাম পাঁচশো এক হাজার টাকা খরচ করে তাদের খেতে হয় বিভিন্ন জায়গায় গিয়ে। কিন্তু সেগুলো কি সরকারি বা বিভিন্ন যারা চোখে আছে তাদের পড়ে না। এই প্রবাসীদের জন্য নিরাপত্তা আমরা দেখি না। তারা যখন বিদেশে যায় সেখানে গিয়ে যদি কোনো বিপদে পড়ে, সেই বিপদও কিন্তু বাংলাদেশ সরকার তেমন আমরা দেখছি না যে অনেকেই বিপদে পড়ে অনেক টাকা পয়সা মার খেয়ে বাংলাদেশে চলে আসছে। তার স্বপ্ন ছিল যে প্রবাসীকে তিনি ভালো কিছু করবেন, সে স্বপ্ন পূরণ হয় নাই, কিন্তু সেই সরকারের পক্ষ থেকে কোনো উদ্যোগ নেওয়া হয় নাই।
এবং যখন সৌদি আরব থেকে আসে, আসার পরে লাগেজ, তারপরে তার ভিতরে যে অনেক কিছু থাকে, স্বর্ণ, অনেক কিছু অনেক প্রবাসী নিয়ে আসে, সেগুলো চুরি হয়ে দিনের পর দিন চুরি হচ্ছে। প্রবাসী যে এয়ারপোর্টে যারা দায়িত্বে আছেন তারা কি করে? কিছুদিন আগে জানেন হযরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরের সাইটে টার্মিনাল, কার্গো টার্মিনালে আগুন লেগেছে। সেই আগুনে এতদিন পরে তদন্ত করে বের করছে এটা নাকি বিদ্যুতিক সার্কিট থেকে লাগছে। কি তদন্ত হয়েছে? সেখানে আমরা চাকরি করি, সেখানে আমরা জানি যে হয়তো কোনো প্রতারণার বা ফাঁদে আছে। বাংলাদেশের মানুষ জানে যে কোনো প্রতারণার ফাঁদ বা কোনো কিছু ঘটনা এমন ঘটেছে, কিন্তু আমরা সেখানে দেখতে পাচ্ছি যে প্রতারণার ফাঁদ না, সেখানে একটা বিদ্যুতিক শক্তি থেকে বলে লাগছে। আসলে যাই হোক, বাংলাদেশের যে আপনার দুর্নীতি, বাংলাদেশের কোনো কিছুই আমরা একটা জিনিসও কমছে না, সেই দুর্নীতি আগের মতোই পাহাড় পরিমাণ চলে যাচ্ছে। একটা প্রবাসী এয়ারপোর্টের চতুর সাইটে যেখানে সিসি ক্যামেরা, এত ক্যামেরা, এত নিরাপত্তা, এত ব্যবস্থা থাকা সত্ত্বেও যখন তার ব্যাগ, লাগেজ সব কিছু চুরি হয়ে যায়, তখন কিন্তু মানুষের মধ্যে একটা আতঙ্ক সৃষ্টি হয়ে যায়। তখন কিন্তু মানুষের ভিতরে একটা আতঙ্ক কাজ করে যে এই যে প্রবাসী যখন এত ফ্যামিলির মুখের হাসি দেখার জন্য ওরা অনেক কিছু নিয়ে আসে, তখন যদি তারাই নিরাপত্তা না পায় তাহলে কি নিয়ে আসবে আর তাদের তো মনটাই খারাপ হয়ে যাবে। আপনারা দেখেন, আমি মনে করি যে এই যে গতকাল যে ঘটনাটা ঘটেছে প্রবাসী ভাইদের উপর, এখন যদি প্রবাসী যে লোকজন আছেন, যে প্রবাসী যে ভাইয়েরা আছেন, তারা যদি ইচ্ছা করে একটা আন্দোলন করে যে আমরা এই হয়রানি চাই না এবং আমরা রেমিটেন্স পাঠানো বাদ দিয়ে দিব, যদি বাংলাদেশে রেমিটেন্স না পাঠাই তখন এই সরকারের কি হবে, রেমিটেন্স যোদ্ধাদের কি হবে? মানে রেমিটেন্স যোদ্ধা যারা আছে তারা যদি রেমিটেন্স তারা বাদ দেয়, বাংলাদেশের সরকারের অবস্থা অলরেডি খারাপ হয়ে যাবে। যাতে আমরা মনে করি যে প্রবাসীদের এখনই একটা সিদ্ধান্ত নেওয়া দরকার, যেই সিদ্ধান্তের মাধ্যমে আগামী নতুন সম্ভাবনা সৃষ্টি হবে। এ বলেই আমাদের আশা এবং আকাঙ্ক্ষা। আমরা চাচ্ছি যে প্রবাসীদের সবাই মিলে ঐক্য হয়ে যাতে প্রবাসীদের লাগেজ, প্রবাসীদের জিনিসপাতি চুরি চুট্টা না হয়, এর জন্য প্রবাসীদের একত্র থেকে প্রবাসী একত্র হয়ে একটা আন্দোলনে বা সরকারের একটা জানানোর প্রয়োজন বলে আমি মনে করি। যে এই যে প্রবাসীর এরকম দিনের পর দিন প্রবাসীরা হয়রানি হচ্ছে, এটার শেষ কোথায়?
এটা কোথায় গিয়ে শেষ হবে? আজকে প্রবাসীরা এত লাঞ্ছিত কেন হবে? যাদের টাকায় বাংলাদেশ চলছে, যাদের যাদের টাকায় এমপি মন্ত্রীরা চলছে, সেই এমপি মন্ত্রীরা কেন তাদের নিরাপত্তার ব্যবস্থা করতে পারছে না? আমরা ধন্যবাদ জানাবো যে আমরা প্রবাসীদেরকে একটা কথাই বলে শেষ করতে চাই যে আপনাদের এখনই সময় আপনাদের ঐক্যবদ্ধ থেকে এই সরকারের কাছে এবং কি আগামী যা সরকার আসবে যেন আপনাদের কোনো হয়রানির শিকার না করতে হয় এবং।